আসসালামু আলাইকুম, চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। স্বর্ণ হচ্ছে একটি অত্যন্ত মূল্যবান ধাতু। স্বর্ণ তার উজ্জ্বলতা, স্থায়িত্ব এবং বিরলতার কারণে হাজার বছর ধরে মূল্যবান ধাতু হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটি শুধু গহনা ও অলংকার তৈরির জন্য নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক, বিনিয়োগের মাধ্যমে এবং প্রযুক্তি শিল্পেও ব্যবহৃত হয়। তবে স্বর্ণের দাম প্রতিদিন পরিবর্তিত হয়, যা আন্তর্জাতিক বাজারের ওঠানামা, স্থানীয় চাহিদা এবং অন্যান্য অর্থনৈতিক কারণের উপর নির্ভর করে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ তিন জুলাই বৃহস্পতিবার বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে দেখুন এক লক্ষ বাহাত্তর হাজার একশো পঁচিশ টাকা করে। আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে দেখুন চোদ্দো হাজার সাতশো সাতান্ন টাকা। এছাড়া একখানা স্বর্ণের দাম পড়বে দশ হাজার সাতশো সাতান্ন টাকা করে। এ হচ্ছে মূলত বাইশ ক্যারেট স্বর্ণের দাম। এবং একুশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা দেখুন, এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লক্ষ চৌষট্টি হাজার দুশো নিরানব্বই টাকা। আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে চোদ্দো হাজার ছিয়াশি টাকা। আর দেখুন একখানা স্বর্ণের দাম পড়বে দশ হাজার দুশো আটষট্টি টাকা। এছাড়া এক পয়েন্ট এক মিলিগ্রাম, এক সেন্টিগ্রাম, এক ডেসিগ্রাম এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম কত টাকা দেখুন, আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা করে। আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে বারো হাজার চুয়াত্তর টাকা করে। আর এক আনা স্বর্ণের দাম পড়বে আট হাজার আটশো এক টাকা। এ হচ্ছে মূলত আঠারো ক্যারেট স্বর্ণের দাম। তো প্রতিদিন এরকম আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।